ওমর অন ফায়ারের ভাইরাল লিঙ্ক নিয়ে মন্তব্য উঠেছে মিডিয়াতে। এ বিষয়ে স্পষ্টভাবে হুমকি দিলেন Omar on fire. Omar on ফায়ারের লিঙ্ক ভাইরাল করে দিলেন টিকটকার অপু। আপনারা অনেকে জানেন সেই টোকাই অপু এবার ওমর অন ফায়ারের পিছনে লেগে গেছে। এবার তিনি ওমর অন ফায়ারের ভাইরাল লিঙ্ক নিয়ে কথা বলেছেন। তিনি এও বলেছেন ওমর অন ফায়ারের বিবাহ হয়ে গিয়েছে। টিকটকার অপু এভাবে ওমরকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করতেছেন। তিনি এও বলেছেন আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে ওমর অন ফায়ারের লিঙ্ক ভাইরাল করে দিয়েছেন এবং তিনি এও বলেছেন আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে ওমর অন ফায়ারের গোপন সম্পর্ক রয়েছে। কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ারকে এভাবেই বদনাম দেওয়ায় ওমর অন ফায়ার রেগে আগুন। ওমর অন ফায়ার এমনভাবে হুমকি দিয়েছেন এই অপুকে। তিনি বলেছেন বস্তির ছেলে নেশা করতে করতে তার মাথায় যেন কিছুই নেই। তিনি একের পর এক মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেন। যখনই তার বিবাহের সমস্যা দেখা দেয় তখনই তিনি আমার পেছনে লাগেন এবং একের পর এক আমাকে নিয়ে বদনাম করেন, কিন্তু তবুও তিনি সফলতা পান না। কেননা মানুষকে নিয়ে যে হিংসা করে তার সফলতা কখনোই আল্লাহ তাআলা তাকে দিবে না। এমনভাবে নিজের ক্ষোভ প্রকাশ করলেন ওমর অন ফায়ার। তিনি যেন আল্লাহ তাআলাকে বিচার দিয়ে রাখলেন এবং তিনি এও বলেন টিকটকার অপু কতটা ভয়ঙ্কর এবং কতটা বেয়াদব ছিল তা আপনারা অনেকেই প্রমাণ পেয়েছেন। কিন্তু হ্যাঁ, অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিন একের পর এক গালি দিয়ে যাচ্ছেন এই টিকটকার অপুকে। তিনি এও বলেছেন মানুষের কথা আমার কোনো যায় আসে না, মানুষ যা খুশি তা বলতে পারে, শুধু আমার লক্ষ্য একটাই, আমি ওমর অন ফায়ারকে গড়াতে চাই আমার একমাত্র জীবন সঙ্গী, এতে যা হওয়ার হবে। কিন্তু হ্যাঁ, একটা বিষয় আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যদি আমাকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করেন তাহলে একটা কথা আপনারা কান খুলে শুনে রাখতে পারেন, আপনাদেরকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। কেননা আপনারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করার কে? আপনারা কেন বা আমাকে নিয়ে এভাবেই পচাচ্ছেন? আমি যা খুশি তা করবো, আপনাদের এতে সমস্যা হলে আপনারা না দেখবেন, আপনারা চোখ কান বন্ধ করে ঘরের ভিতরে থাকবেন। এভাবে ক্ষোভ প্রকাশ করলেন আঞ্জুমান মেহজাবিন। কিন্তু হ্যাঁ, অপরপক্ষে অপু বলেছেন একের পর এক আমি তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করবো এবং একের পর এক তাদেরকে নিয়ে আমি vairalvideo দেবো, আপনারা দেখার জন্য প্রস্তুত থাকবেন। এতে কারো সমস্যা হলে তাকে আমি দেখে নেব। এবং আপনাদের সিগমা ওমর অন ফায়ারকে আপনারা যারা সিগমা বলেন তারা অনেকেই আব্বা বলেও ডাকতে পারেন, কেননা আপনাদের আব্বা বলে ডাকাটাই শ্রেয় হবে। এবং আপনারা অনেকেই জানেন আপনাদের ওমর অন ফায়ার এখনও বিবাহ করেনি, কিন্তু আপনারা জানেন না ওমর অন ফায়ার অনেক মেয়ের সঙ্গে ন্যাস্টাং গাস্টাং করে বিয়ে করেছে। এটি একটি বাস্তব কথা। এভাবেই মন্তব্য প্রকাশ করেছেন এই অপু। তবে হ্যাঁ, আপনাদের হয়তো এখনও একটি বিষয় অস্পষ্ট, আপনারা অনেকে জানেন এই অপু যদি দেশের বাইরে না থেকে দেশের ভিতরে থাকতো তাহলে হয়তো তার গোস্ত মাংস খুঁজে পাওয়া যেত না, এমনভাবে মন্তব্য প্রকাশ করতেছেন ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার্স। তবে কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে কেন বারবার বাজে মন্তব্য প্রকাশ করেন এই অপু, তা প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এদের উদ্দেশ্যে একটা কথা, যারা মানুষকে নিয়ে বাজে মন্তব্য করে প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।